তোমরাও পেয়ে যেতে পারো সিএস র্যাঙ্ক টুর্নামেন্ট খেলে চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড। এটা কি সম্ভব?
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি।
আর এদিকে আমাকে দিয়ে দিল আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আর তোমরা সবাই পেয়ে যাচ্ছ ফ্রিতে একত্রিশ তারিখে ম্যাজিক কিউব। সব দিকে লক্ষ্য না করে তোমরা যদি এদিকে লক্ষ্য করো, আজকে একুশ তারিখ আমাদের গেমের ভিতরে দিয়েছে আইফোন ইভেন্ট। তোমরা কি দিবে না? তোমাদের সাথে আছি আমি গেমিং উইথ পাগলা গেমারি। তোমরা কীভাবে আইফোন জিতে নিবে, আইফোন কীভাবে ম্যাজিক কিউব জিতে নিবে, আজকে আমরা এদিকে বলে দিব, এই ব্যাপারে বলে দিব। আর গাইস, আমরা iPhone fourteen pro sixteen pro max পেয়ে যাবে কিন্তু পাঁচজনে। আর স্কোয়াড কাপ, মানে স্কোয়াড কাপ কাপ তোমরা সিএস র্যাঙ্কের টুর্নামেন্ট খেলে তোমরা জিতে নিতে পারো চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড। আর গিভওয়েতে মানে এই এনওতে ইনভাইট করেছি কিন্তু গেনা অফিসিয়াল টুর্নামেন্ট, মানে সবার জন্য, সবার জন্যই সবাই খেলতে পারবে। আর তার আগে তোমাদেরকে একটা ভিডিও দেখে নিই, গেনা নিজেটা পাঠিয়েছে আমাদের, সবাই দেখতে পারবা। তোমরা দেখো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স তোমরা নিবে যেন সেই ব্যাপারটা বলতে থাকি। আর তোমরা জানি ভিডিওটা দেখতে থাকো। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের লগে কিন্তু তোমরা পেয়ে যাবে ডায়মন্ড, পাঁচ হাজার ডায়মন্ড লগে আইফোন পাবে পাঁচজন, মানে পাঁচ পাঁচজন আইফোন পাবে। আর পাঁচ হাজার ডায়মন্ড করে অনেকজনই কিন্তু পাবে। আর তোমরা কিন্তু রিং রিং বাউচার পাবে, অনেকজনই অনেক কিছু পাবে। তোমরা কীভাবে খেলতে হবে, তোমরা বিআর খেলবে বা সিএস খেলবে, তোমাদের খেললে একটা টোকেন দিবে। তো এই টোকেনটা তুমি তোমার বন্ধুদেরকে গিফট করবে, গিফট করবে, তোমার বন্ধুরা তোমাদেরকে গিফট করবে। এর মাঝেই তোমরা যদি পেয়ে যেতে পারো, তোমাদের ভাগ্য যদি থাকে, তোমরা পেয়ে যেতে পারো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। তার আগে বলিনি, তোমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের লোগোটা দেখো তো, এটা কিন্তু সিঙ্গাপুরের আইফোন, আর লগে আছে পাঁচ হাজার ডায়মন্ড। সিঙ্গাপুরের আইফোন কিন্তু আমি পাবো না গাইস, কিন্তু না পাইলে সমস্যা না। এদিকে আছে আমাদের পাঁচ হাজার ডায়মন্ড, পাঁচ হাজার ডায়মন্ড পেল না পেলেও সমস্যা নাই। এদিকে আছে আমাদের মানে স্কোয়াড কাপ, মানে সিএস র্যাঙ্কের স্কোয়াড কাপ। এটা কিন্তু আমাদের টাইম লিমিটেড দিয়েছে, যখন শুরু হবে তোমরা বুঝতে পারবে। বাইশ তারিখ থেকে শুরু হবে, মানে কালকে থেকে শুরু হবে, কালকে থেকে তোমাদেরকে বুঝিয়ে দিব। আর তোমরা এমনি বুঝে যাবে। আর তোমাদের উপরে লেখা আছে রামাদান স্কোয়াড কাপ, এটা কিন্তু রামাদান উইশ ইভেন্টে দিয়েছে, মানে রামাদান উপলক্ষে দিয়েছে। তোমরা কীভাবে জয়েন করবে আমি তোমাদেরকে বলে দিব আজকে। তোমরা তোমাদের নিজস্ব স্কোয়াড বানাবে, মানে তোমাদের ভালো ভালো স্কোয়াড বানাবে, স্কোয়াড বানিয়ে তোমরা ওখানে অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের যদি নেয় তোমরা স্কোয়াড নিয়ে যাবে। তোমরা কিন্তু একটা দুইটা ম্যাচ না, অনেকটি ম্যাচ খেলতে হবে। অনেকটি ম্যাচ খেলে যদি তোমরা জিততে পারো তাহলে তার আগে তোমাদের দিয়ে দিবে চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড। আর গেম নাকি এটা বলে দিয়েছে যে জিতবে তাকে দিবে নাকি চার লাখ পঞ্চাশ হাজার একজনকেই দিবে না।
না, যে জিতবে মানে সবগুলো ম্যাচের মধ্যে যে লাস্টের ম্যাচ জিতবে, বেশি বুইয়া করবে, যে বেশি কিল করবে তাদেরকে মানে যে বেশি করবে তাদের স্কোয়াডের একজনকে নিয়ে চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড দিবে, তারা ভাগাভাগি করে পরে নিয়ে নিতে হবে। তোমরা যেমন স্কোয়াডকে সবাই ভাগাভাগি করে দিতে হবে। তোমরা খেলতে পারবে আইফোনের জন্য, তোমরা খেলতে পারবে বিয়ান বা সিএস খেললেই তোমাদেরকে টোকেন দিবে। টোকেনটা জিতলে তোমাদের বন্ধুদেরকে, ফ্রেন্ড লিস্টের বন্ধুদেরকে গেমে গিফট করবে, তোমার তো বন্ধুরা তোমাদের গিফট করবে, বলে দিবে গিফট করবে, তার মধ্যেই তোমরা পেয়ে যাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আর এখানে কিন্তু লেখা আছে পনেরোটা, মানে তোমরা আমি এখন এখন একটাও করিনি, পনেরোটা টোকেন কালেক্ট করে পনেরোটা আনলিমিটেড নাই, পনেরোটা পেয়ে যাবে। আর ম্যাজিক কিউব তোমরা কিন্তু একত্রিশ তারিখে পেয়ে যাবে। আর ম্যাজিক কিউব তো আপডেট স্টোর আপডেট হয়ে গেছে। আর ঈদের আগে এদিকে আগে গিয়ে মনে পরে পরে পরেই এই ম্যাজিক কিউব দিয়ে দিবে, তা বলতে পারলাম না ঈদের আগে নাকি পরে পরে বুঝলাম না। এবার রোজা কয়টা হবে জানি না, কিন্তু ম্যাজিক কিউব তোমরা গ্যারান্টি হিসেবে করবে। আর এই বান্ডিলটা তো তোমাদের ফ্রিতেই দিয়ে দিয়েছি, এই বান্ডিলটা আমি পেয়ে গেছি। আর এটাও তো রামাদান স্পেশাল দুই হাজার পঁচিশ আর দিয়েছে। আর এখানে দিয়ে এখানে কিন্তু আগে থেকে ব্যানার ট্যানার দিয়ে রেখেছে, ব্যাগ ট্যাগ দিয়ে রেখেছে। আর ম্যাজিক কিউব তো দিবে, আর ম্যাক্স সেভেন স্কিনটাও দিবে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। আমি নতুন ইউটিউবার দেখে কী হয়েছে, আমার একটা আগের ইউটিউব চ্যানেল নষ্ট হয়েছে, তোমরা কি আর জানো না? আমাকে সাপোর্ট করবে না? তোমরা বেশি বেশি সাপোর্ট করবে আর আমার ভিডিওতে লাইক করে দিবে, আর চ্যানেলটা নোটিফিকেশন অন করে রাখবে। আর আমার সাথে যারা যারা অ্যাড হতে চাও কমেন্ট বক্সে ইউআইডি দাও, তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখবো। আল্লাহ হাফিজ গাইস।